চিড়িয়াখানায় আসছি বাচ্চাকে বিভিন্ন পশু পাখির সাথে পরিচয় করার জন্য।
চিড়িয়াখানায় আসা উচিত আমি মনে করি, সবার পরিচিত হয় অনেক পশু পাখির সাথে, এজন্য আসলেই আসা উচিত।
সরকারি ছুটি শেষ হয়ে গেলেও ঈদের তৃতীয় দিনে জাতীয় চিড়িয়াখানায় দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আবহাওয়া স্বস্তিদায়ক হওয়ায় পরিবার পরিজন নিয়ে ঘুরতে এসেছেন অনেকেই। সকাল থেকেই রাজধানীর এই বিনোদন কেন্দ্রে ঘুরতে আসছেন নগরবাসী। বিনোদনের জায়গা কম থাকায় এখানে আসা দর্শনার্থীদের জন্য চিড়িয়াখানা বড় ভরসা।
ঈদের ছুটি পেয়েছি সেজন্যই তো বাচ্চাদের নিয়ে ঘুরতে আসা, এবং ঘুরতে এসে আমি এবং আমার পরিবার সহ আমরা খুবই সবাই আনন্দিত, এবং বেশি আনন্দিত আমার বাচ্চা উৎফুল্ল হয়েছে। সে রয়্যাল বেঙ্গল টাইগার দেখে, তারপরে সিংহ, বানর, উট পাখি, তারপরে জিরাফ ইত্যাদি যে পশু পাখিগুলো দেখে ও খুবই উৎফুল্ল। এবং ও যে বইগুলো পড়ে ওই পড়ার সাথেই ওর পাখিগুলো এবং প্রাণী জগতের যে কি জিনিসগুলো প্র্যাকটিক্যালি দেখানোর জন্য ওকে নিয়ে আসা হয়েছে।
চিড়িয়াখানার এক প্রান্ত থেকে অপর প্রান্ত ছুটছেন দর্শনার্থীরা। সন্তানদেরকেও প্রাণীদের সাথে পরিচয় করিয়ে দেন অভিভাবকরা।
চিড়িয়াখানায় আসা উচিত আমি মনে করি, সবার পরিচিত হয় অনেক পশু পাখির সাথে, এজন্য আসলেই আসা উচিত।
আমরা অনেক জায়গায় ঘুরেছি আর আমার অনেক ভালো লাগছে।
ওকে দেন, ওকে দেন, ও বলে।
আমরা জিরাফ দেখেছি।
আমি গয়াল, জিরাফ, জলহস্তী, বাঘ, সিংহ, ময়ূর আরো অনেক ইত্যাদি জিনিস দেখেছি।
সপরিবারে চিড়িয়াখানায় গিয়ে সবাই ব্যস্ত পশু পাখি দেখা নিয়ে। প্রতিটি খাঁচার সামনেই দর্শনার্থীদের উৎসুক দৃষ্টি।
অনুভূতি খুবই ভালো। চিড়িয়াখানায় আসছি বাচ্চাকে বিভিন্ন পশু পাখির সাথে পরিচয় করার জন্য। বাচ্চা সারাক্ষণ ফোনে দেখে তো বলে যে এটা কি আম্মু, এটা কোথায়, দেখতে কেমন, এর জন্য বাস্তবে দেখায় নিয়ে গেলাম। বাচ্চাও খুব খুশি, আমরাও খুব খুশি।
অনেকের জন্য এবারই চিড়িয়াখানায় প্রথম আসা। বৈচিত্র্য ভরা সব পশু পাখি দেখে অনেক খুশি সোনামণিরা।
এখানে এসে আমার অনেক ভালো লেগেছে। এখানে আমি দেখেছি বাঘ, ভাল্লুক, হরিণ সহ অজগর, মানে অনেক কিছু দেখেছি। ছোটবেলায় এগুলো বইতে পড়েছিলাম, আজকে এই প্রথম দেখলাম। এগুলো ধরতে পারলে আমার অনেক ভালো লাগতো। সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার রয়্যাল বেঙ্গল টাইগার আর সিংহ।
ঘুরতে আসা দর্শনার্থী অভিভাবকরা মনে করছেন আগের তুলনায় চিড়িয়াখানায় অনেকটাই কম পশুর পরিমাণ।
সবই ভালো লেগেছে, তবে আপনার আগে যেরকম আমরা ছোটবেলায় এসে পশু দেখছিলাম, এখন তুলনামূলক অনেক কম আর কি, এই আর কি। তাও ভালো লাগছে।
রাজধানীতে সবচেয়ে বেশি দর্শনার্থীদের ভিড় হয় এই চিড়িয়াখানাতে। পশু পাখিদের হাঁক ডাকে শিশুদের যেন বাঁধ ভাঙা উল্লাসের কারণ। তবে দর্শনার্থীরা বলছেন আরো কিছু পশু এবং পাখি বাড়ানো গেলে সেক্ষেত্রে শিশু কিংবা সবার আগ্রহ অনেকটাই বাড়বে। রাজধানীর চিড়িয়াখানা থেকে Mahbub Alam Shrabon, TheReport.live, Dhaka.